Hey guys, welcome back to my YouTube and Facebook page Swâpñá Øjhà lifestyle. তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। জানি একটু লেট, বাট তবুও করে ভিডিও যখন করেছি তো আপলোড করবই। তো যাই হোক, একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো যাই হোক, এখানে দেখছো আমি স্নান টান করে সকাল সকাল রেডি হয়ে গেছি। কেন সেটা তোমরা অলরেডি বুঝতে পেরেই গেছো, আর না বুঝলে আমি বলে দিচ্ছি, আজকের কার্তিক পুজো ছিল, তো সেই জন্য। আর আমি কিন্তু স্নান করার আগে বাড়ির বউ বলো, মানে মা বলো, সমস্ত দায়িত্ব পালন করে এসেছি। তারপরে আর এক মায়ের দায়িত্ব পালন করতে যাচ্ছি। তো যাই হোক, বুঝতে যারা পারলে না তাদের জন্য বলছি, স্নান টান করার আগে আমি কিন্তু রান্নাবান্না করে তোমাদের দাদা ভাইয়ের জন্য, শ্বশুরের জন্য রান্নাবান্না করে এদিকে তারপরে হচ্ছে দিশানের জন্য খাবার বানিয়ে দিশানকে খাইয়ে দাইয়ে স্নান টান করে রেডি করিয়ে তারপরে যাচ্ছি আমার কার্তিক ছেলের জন্য, মানে বড় ছেলের জন্য আর কি রান্না করতে। তো তার জন্য কি রান্না করব না করব সেটা তোমরা দেখতেই। আর জানো তো, আমার ভিডিও করে দেওয়ার মতন একটা মানুষ নেই, যেহেতু কী আর করবো বলো, তাই প্রতিটা ক্লিপ আমি তুলতে পারিনি সকাল থেকে কী করি না করে। শুধু আজকের বলে না, প্রতিদিনের কথাই বলছি, আমি প্রতিটা ক্লিপ তুলতে পারি না, মানে কীভাবে কী করব বুঝে উঠতে পারি না আমি। তাই জন্য মানে ক্যামেরা ধরার তো একটা লোক থাকলে সুবিধা হয়। তো যাই হোক, এখানে দেখছো আমি ছোটোখাটো করেই পুজো দিচ্ছিলাম, মানে যেহেতু বাড়িতে আমার শাশুড়ি মা নেই, উনি বাড়ি না থাকলে আমি কী করে একা একা সবটা করতাম বলো। কিন্তু এই যে একা একা 5 রকম ফল, 5 রকম মিষ্টি, একটু লুচি, সুজি, সিমুই, নাড়ু, এই সমস্ত দিয়েই আমি পুজো করছি। সমস্ত কিন্তু আমি একা হাতেই গুছিয়েছি। যদি কিছু মানে ভুল টুল করে মানে ফেলি পুজোর মধ্যে, তো তোমরা যদি সেটা জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে বলে যেও, আমি নিশ্চয়ই পরের দিন সেটা আর করবো না। এখানে দেখছো সমস্ত কিছু আমি অল্প অল্প করেই করেছি। আর এই যে এরকম, এই যে দেখতেই পাচ্ছ আমার দুই ছেলে, আমার দিশান হওয়ার আগেই কিন্তু এদেরকে দিয়ে গেছিলো আমার কাছে। আর আমি পুজো দেওয়ার সময় বলেছিলাম পরের বছর যেন আমি আমার তোমার বনু বা ভাই যাই হোক নিয়ে কোলে করে নিয়ে তোমার পুজো করতে পারি। তো আজকে নিয়ে এটা নিয়ে 3 বছর হয়ে গেল আমাদের কাছে, তো মানে এই পুজোটা আমি করছি। তো এই বছর ইচ্ছে ছিল প্রচণ্ড বড়, মানে একটু বড় করেই পুজো করার, কিন্তু অনেক সেইভাবে প্ল্যানিংও ছিল, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা একটু কাজের জন্য বাইরে গেছে তার জন্য আর হলো না। তো পরের বছর চেষ্টা করবো, আর পরের বছর করলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, নিজের মতন করে যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি। তো যাই হোক, আমি কীভাবে কী করছি সেটা তোমরা দেখে নাও, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোয়ারা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
একাকিনী বসে কাঁদে যে মীরা। শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা। শয়নে।
যাই হোক, এখানে আমার আরতি টারতি করে প্রণাম টনাম করাও হয়ে গেছে। আর আমি কিন্তু বেসিক্যালি পুজো দিলে আগে শঙ্খটা ধুয়ে নিই, তারপরে শঙ্খ বাজাই, তারপরেও আবার শঙ্খটাকে ধুয়ে রেখে দিই। আমার মনে হয় এটাই করা উচিত। তো যাই হোক, তোমরা কারা কারা এটা করো আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা না করো এটা করো, দেখবে তাতে সবার জন্যই সেটা ভালো হয় আর কি। এখানে একটা কত সুন্দর হাওয়া দিচ্ছিলো উঠোনে। তো যাই হোক, এখানে এই যে আমি তুলসী মঞ্চে এটা দিলাম না, দেওয়ার পরে নিচে যেটা মানে ধূপকাঠিটা দিলাম, এই গাছটা জানো তো এনেছে আমাদের বাড়িতে নতুন আর কি, বেশি দিন হয়নি। এই গাছটা বলে ভোলানাথের কিছু একটা গাছ। আমি আর আমার শাশুড়ি মা আমাদের বাড়ির মধ্যে সব থেকে বেশি ভোলানাথের ভক্ত। হ্যাঁ জানি আমাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন, রাধারানী রয়েছে, লক্ষ্মীনারায়ণ রয়েছে, ভোলানাথ, মা তারা সবাই আছে, কিন্তু তবুও মানে হয় না ভোলানাথের প্রতি একটা টানই আলাদা। তো এই গাছটার নাম কে কে জানো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি যদি যারা জানো না, আমিও ঠিক করে জানি না, আমি সেটা জেনে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখছো আমি ধুনো নিয়ে দিয়ে দিচ্ছিলাম। এবারে দেখো ধুনোটা আমি আমাদের ঘরেরটাই খালি তোমাদেরকে দেখাতে পারলাম জানলার ওখানটায় রেখে, কিন্তু আর এই যে বারান্দা টারান্দা ওইগুলো ওই ঘরে সব জায়গায় তো ক্যামেরা নিয়ে আমার পেছনে ঘোরার মতন লোক নেই। তোমরা তোমার ভিডিওতে দেখতেই পাচ্ছ যে আশেপাশে কেউ নেই, কাকে বলবো বলো। তো এখানে দেখছো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে আমার দুই ছেলে, দুই ছেলেকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের পুরো ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেন এইবার আমি চলে আসলাম ঘরে। সারাদিন অনেক উপোস টুপোস করেছিলাম, এখন একটু খেয়ে দিইনি। তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, bye, love you all.
Thank you for watching this video. If you enjoyed it,